إذ تستغيثون ربكم فاستجاب لكم أني ممدكم بألف من الملائكة مردفين.
স্মরণ করো, যখন তোমরা তোমাদের প্রতিপালকের নিকট সকাতর প্রার্থনা করেছিলে, আর তিনি তা কবুল করে বলেছিলেন, আমি তোমাদেরকে ১,০০০ ফিরিস্তা দ্বারা সাহায্য করব, যারা একের পর এক আসবে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি আবারাকাতুহু। আজকে আমরা জানব বদরের যুদ্ধে কিভাবে ফেরেশতারা সাহায্য করেছিল। আগের পর্বগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে আসবেন।
بسم الله الرحمن الرحيم.
ফেরেশতাদের অবতরণ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম এলেন। তিনি তৎক্ষণাৎ মাথা তুলে বললেন, আবু বকর, সন্তুষ্ট হও, জিব্রাইল এসেছেন, ধুলোবালির মধ্যে এসেছেন। ইবনে ইসহাকের বর্ণনায় উল্লেখ রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর খুশি হও, তোমাদের নিকট আল্লাহর সাহায্য এসেছে। জিব্রাইল ঘোড়ার লাগাম ধরে ঘোড়ার আগে আগে আসছেন, ধুলোবালি উঠছে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কক্ষের বাইরে এলেন। তিনি বর্ম পরিহিত ছিলেন। তিনি উদ্দীপনাময় ভঙ্গিতে সামনে এগিয়ে যেতে বলছিলেন,
এ দল তো শীঘ্রই পরাজিত হবে এবং পৃষ্ঠ প্রদর্শন করবে। সূরা কামার ৪৫। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর এক মুঠো ধুলি কাফিরদের দিকে নিক্ষেপের সময় বললেন, শাহাতিল উজুহ, অর্থাৎ ওদের চেহারা আচ্ছন্ন হোক। একথা বলেই ধুলো কাফেরদের প্রতি নিক্ষেপ করলেন। এই নিক্ষিপ্ত ধুলি প্রত্যেক কাফেরের চোখ, মুখ, নাক ও গলায় প্রবেশ করল, একজনও বাদ গেল না। এ সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
এবং তখন তুমি নিক্ষেপ করনি, বরং আল্লাহ তাআলাই নিক্ষেপ করেছিলেন। সূরা আনফাল ১৮।
জবাবি হামলা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবি আক্রমণের নির্দেশ এবং যুদ্ধের তাকিদ দিয়ে বললেন, তোমরা অগ্রসর হও, সেই সত্তার কসম যার হাতে মোহাম্মদের জীবন এবং ওদের সাথে তোমাদের যে কেউ দৃঢ়তার সাথে নেক কাজ মনে করে অগ্রগামী হয়ে পেছনে সরে না এসে যুদ্ধ করবে এবং মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। কাফিরদের বিরুদ্ধে যুদ্ধে উদ্বুদ্ধ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াত তেলাওয়াত করেন।
রবের ক্ষমতার প্রতি ধাবমান হও প্রতিযোগিতার মনোভাব নিয়ে এবং সেই জান্নাতের প্রতি যে ওঠো, যার দিগন্ত ও বিস্তৃতি আসমান জমিনের সমপরিমাণ। সূরা আল ইমরান ১৩৩। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একথা শুনে মোয়ের ইবনে হাম্মাম বললেন, চমৎকার, চমৎকার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একথা বলার কারণ জিজ্ঞেস করলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, অন্য কোনো কারণে নয়, আমি আশা করছিলাম যে আমিও যদি সে জান্নাতবাসীদের মধ্যে হতে পারতাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই জান্নাতীদের মাঝে তুমিও আছো। এরপর উমায়ের ইবনে হাম্মাম কয়েকটি খেজুর বের করে খেতে লাগলেন। হঠাৎ উচ্ছ্বসিত কণ্ঠে বললেন, এই খেজুরগুলো খেতে অনেক সময় প্রয়োজন, জীবনকে এত দীর্ঘায়িত কেন করব? এ কথা বলতে বলতে তিনি খেজুর ছুঁড়ে ফেলে বিধর্মীদের সাথে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন।
আল্লাহর রাসূল যখন জবাবি হামলার হুকুম দিলেন, তখন শত্রুদের হামলার তীব্রতা হ্রাস পেতে থাকে, তাদের উৎসাহ উদ্দীপনাতেও ভাটা পড়ে। এটা মুসলমানদের অবস্থান দৃঢ় করার ক্ষেত্রে সহায়ক প্রমাণিত হয়। কেননা সাহাবায়ে কারাম যখন জবাবি হামলার আদেশপ্রাপ্ত হন এবং তাদের জোশ যখন তুঙ্গে, তখন তারা প্রচণ্ড বেগে আক্রমণ করেন। এ সময় তারা কাফেরদের সারি তছনছ করে তাদের শিরচ্ছেদ করতে করতে অগ্রসর হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বরম পরিধান করে রণক্ষেত্রে এসেছেন দেখে সাহাবাদের উদ্দীপনা আরও বেড়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বলছিলেন, শীঘ্রই ওরা পরাজিত হবে এবং পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দীপনায় সাহাবারা বীর বিক্রমে যুদ্ধ করেন। এ সময় ফেরেশতারাও মুসলমানদের সাহায্য করেন।
ইবনে সাদ এর বর্ণনায় হজরত ইকরামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে যে সেদিন মানুষের মস্তক কর্তিত হয়ে পড়েছিল, অথচ বোঝা যাচ্ছিল না যে কে তার শিরচ্ছেদ করেছে। মানুষের কর্তিত হস্ত দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে থাকতে দেখা যায়, অথচ কে কেটেছে তা বোঝা যায় না। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, একজন আনসারি মুসলমান একজন মুশরেককে দৌড়াচ্ছিলেন। হঠাৎ সেই মুশরেকের উপর চাবুকের আঘাতের শব্দ শোনা গেল। কে যেন বলছিল, যাও, সামনে অগ্রসর হও। সাহাবী লক্ষ্য করলেন যে মুশরেক চিৎকার দিয়ে পড়ে গেছে, তার নাকে মুখে আঘাতের চিহ্ন, চেহারা রক্তাক্ত। দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তাকে চাবুকের আঘাতে জর্জরিত করা হয়েছে, অথচ আঘাতকারীকে দেখা যাচ্ছিল না। সেই আনসারি সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই ঘটনা বর্ণনা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সত্য বলেছ, এটা ছিল তৃতীয় আসমানের সাহায্য।
আবু দাউদ মাজানি বলেন, আমি একজন মুশরিককে মারার জন্য দৌড়াচ্ছিলাম। তার গলায় আমার তলোয়ার পৌঁছার পূর্বেই কর্তিত মস্তক মাটিতে গড়িয়ে পড়ল। আমি বুঝতে পারলাম যে এ কাফেরকে অন্য কেউ হত্যা করেছে। একজন আনসারি হজরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে গ্রেফতার করে নিয়ে এলেন।
হজরত আব্বাস তখন ইসলাম গ্রহণ করেননি। তিনি বললেন, আল্লাহর কসম, আমাকে তো এই লোকটি বন্দী করে নিয়ে আসেনি, আমাকে মুণ্ডিত মস্তক বিশিষ্ট একজন লোক কয়েদ করে নিয়ে এসেছে। সুদর্শন সে লোকটি একটি চিত্রল ঘোড়ার পৃষ্ঠে সমাসীন ছিল। এখন তো তাকে এসব লোকদের মাঝে দেখা যাচ্ছে না। আনসারি বললেন, হে আল্লাহর রসুল, তাকে তো আমি গ্রেফতার করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চুপ করো, আল্লাহ তাআলা একজন সম্মানিত ফেরেশতা দিয়ে তোমাদের সাহায্য করেছেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বতে আমরা বাকি অংশ আলোচনা করব ইনশাআল্লাহ।